পাসপোর্ট জমা দেওয়ার সময় সাথে কোনো টাকা লাগে কিনা বা ইন্টারভিউ দেওয়ার সময় টাকা লাগবে কিনা, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যখন এই পাসপোর্টটা রিটার্ন নেবেন, ধরেন আপনি ফেল করলেন ইন্টারভিউতে, সিলেক্টেড নাই হইতে পারেন আনলাকিলি বা ব্যাড লাকিলি, তো তখন টাকা পয়সা লাগবে কিনা, এইটা মানে অনেক বড় একটা কোয়েশ্চেন রাইট now arise হয়েছে। আমাকে অনেক ইনবক্স করেছেন বা হচ্ছে কমেন্টস করেছেন, তো আমার মনে হচ্ছে একটা কন্টেন্ট আপনাদের ক্রিয়েট করে দিই যেন আপনাদের এই কনফিউশন দূর হয় যে পাসপোর্ট দেওয়ার পরে কোনো টাকা পয়সা লাগে না এবং ফেল করলে এই পাসপোর্টটা আপনি আপনার পাসপোর্ট পাওয়ার পুরোপুরি অধিকার রাখেন। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা এখন দেখতেছেন, সকলের প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা। আমি একটা জিনিস ইনশিওর করি, আপনি ডেলিগেশন ফেস করতেছেন, এখন এইখানে ভূমিকাটা হচ্ছে খুবই পরিষ্কার। আপনি যে অফিসের থ্রুতে যাচ্ছেন, তারা যে মিডলম্যান বা হচ্ছে যে অফিস ডিউটি পালন করতেছে। আপনি যদি সিলেক্টেড হন তাহলে আপনার পরবর্তী যে প্রসেসিং, that means medical হোক বা পুলিশ কেস লাগুক, যেটা স্টেপ, নর্মালি মেডিকেল হচ্ছে পরবর্তী স্টেপ, সেটা কমপ্লিট করবেন। আর যদি কোনো কারণে ফেল করেন তাহলে আপনি আপনার পাসপোর্ট পাওয়ার সম্পূর্ণ অধিকার রাখেন। But there is a point, সেটা হচ্ছে কবে হাতে পাবেন, এটার আমি একটা ডিটেলস বলতেছি। প্রথমে আমি বলি যে টাকা লাগবে না, একদম স্পষ্ট ভাষায় আমি এগেইন বলি, টাকা পয়সার কোনো ইস্যু নাই ভাইয়া। আপনাকে যেই কোম্পানি হায়ার করবে দেশের বাইরে, অবশ্যই তার যথেষ্ট সুনাম আছে এবং বড় কোম্পানি না হলে আপনাকে ডেলিগেট অ্যারেঞ্জ করতে পারেন। আপনারা জানেন যে ডেলিগেশনটা ফরেন কান্ট্রি থেকে ওই কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে আসে, সে ভিসা করে, এখানে একটা ভালো মানের হোটেলে থাকে। সো এই যে তার যেই খরচ, এগুলো কিন্তু অফিস বেয়ার করে, আপনি বা আমি বেয়ার করব না, রাইট? যে অফিস ইন্টারভিউ করাচ্ছে ওনারা বেয়ারটা বহনটা করবে এবং ওনারা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ডেলিগেটকে হচ্ছে যে রিসিভিংটা করে বা হচ্ছে ওনার যেই যাওয়া আসা যাওয়া সব কিছু মেনটেন করে। হ্যাঁ, তো এখানে টাকা কেন লাগবে বা ওই কোম্পানি কি এতটাই মানে দুরবস্থায় আছে যে আপনার থেকে টাকা নিয়ে তার আসতে হবে? কখনোই না। সে আপনাকে জব করার জন্য নিচ্ছে ভাইয়া, ওনার কখনোই তো মানে এখান থেকে টাকা নেওয়ার কোনো সুযোগ নেই বা প্রশ্নই ওঠে না। এখন গুটি কয়েক বা কতিপয় অসাধু লোক যেটা করে, তারা একটা বাহানা বানায় ইন্টারভিউ শেষ হওয়ার পরে যে ভাই ফেল হয়েছে, পাসপোর্ট হতে টাকা লাগবে, এরকম আমি শুনছি কয়েকজনের রিপোর্ট। তো এইটা খুবই বাজে একটা জিনিস বা খারাপ জিনিস। এখানে একটা লোক গ্রাম থেকে আসলো দেশের বাইরে যাওয়ার স্বপ্ন নিয়ে, তো সে ইন্টারভিউ দিল, কোনো কারণে সে সিলেক্টেড নাই হইতে পারে, সিলেক্টেড হলে আলহামদুলিল্লাহ, না হইলে হয়তো বা কোনো কারণে হয় নাই। এখন সিচুয়েশন যাই হোক, পরিস্থিতি যাই হোক, আমি মনে করি আলহামদুলিল্লাহ বলা উচিত। হয়তো আপনার ভাগ্যের থেকে ভালো কিছু আছে জন্য এই জিনিসটা হয় নাই, মন খারাপ করার কিছু না। আপনি পরবর্তী গ্রুপে অ্যাপ্লাই করেন and try to be positive. আপনি নিজেও পজিটিভ হন, বাকিদেরও পজিটিভ হচ্ছে যে নিউজ ছড়ান আর কি, নেগেটিভ আমরা না হই। তো এই প্রসঙ্গে ছিলাম, আপনি ইন্টারভিউতে ফেল করছেন, আপনি আপনার পাসপোর্ট পাওয়ার পূর্ণ অধিকার রাখেন, সেখানে টাকা পয়সার কোনো ইস্যুজই নাই, মানে এক টাকাও লাগার কথা না এবং লাগবেও না। ইনফ্যাক্ট সিবি যেটা করে আমরা অফিস থেকে করে দিই, আমরা করে ফিল আপটা করে দিই। এখন পয়েন্ট যেটা আসে, পাসপোর্ট পাইতে টাইম লাগে, কেন লাগে আমি একটু বুঝাই বলি আপনাদেরকে। ধরেন <coughs> সরি, কোম্পানি এক্স উনি একটা ইন্টারভিউ করবে নেজম্যান পার্টনার্সের জন্য, ওনারা কোয়ালিফাইড প্লাম্বার প্লাস ম্যাসন চাইলো, 200 পিপলস অ্যাপ্লাই করলো বা 210 জন। এখন এই 210 জন তো একটা অফিসের লোক না, 5টা 10টা সাব এজেন্ট বা বিআর অফিসের লোক থাকতে পারে। তো প্রত্যেকটা অফিসের স্টিকার থাকে, ওইটা পাসপোর্টের পিছনে দেওয়া থাকে। এই যে আমার একটা বই ধরেন, এটা এলাকে ইন্টারভিউ দিছিল, ফেল করছে। এই যে আমার কিন্তু এখানে আমার রেফারেন্স নাম, ডিটেলস, আলফাইন ওভারসিজ লাইসেন্স নাম্বার সব আছে। প্রত্যেকটা পাসপোর্টে আপনার একটা স্টিকার খুঁজে পাবেন। এবং এইটা যেখানে, এইটা হচ্ছে হেলাল ভাইয়ের বই, তো এটা যেখানে ইন্টারভিউ হয়েছে ওইখান থেকে কিন্তু আমরা রিজিল আবার রিটার্ন নিয়ে এসেছি আজকে। ওনাকে আমরা ফোন দিয়ে আগামীকাল পাসপোর্টটা ফেরত দিব। উনি কিন্তু ইন্টারভিউ করছিল, ইন্টারভিউ সিলেক্টেড হয়েছিল, অ্যাজ ওয়েল অ্যাজ মেডিকেল করছে, মেডিকেল আনফিট হয়েছে। আমরা কিন্তু ওনাকে বলি নাই যে আপনি বাংলাদেশি টাকার 1 টাকা জরিমানা দিবেন, সুযোগ নাই ভাই, প্রয়োজন নাই, আপনি কেন নেবেন, এটা আইনগতভাবেই বৈধ না। আর বিবেকের জায়গায় তো একদম টোটালি হচ্ছে মানে প্রশ্নই ওঠে না ভাই, টাকা তো অনেক দূরের কথা। উল্টা হচ্ছে যে ওনাকে সরি বলা উচিত যে ভাই আপনি কষ্ট করে আসছেন, ওনার সাথে সহমর্মিতা জ্ঞাপন করা উচিত। তো আমি এগেইন বলি, ইন্টারভিউর জন্য অ্যাটলিস্ট ওয়ার্ক পারমিট ভিসায় বিদেশ যাওয়ার জন্য ইন্টারভিউর জন্য কোনো টাকা পয়সা লাগবে না আনটিল আপনি মেডিকেলে ফিট হচ্ছেন। সৌদি আরবের ক্ষেত্রে আমি যদি স্পষ্ট বলি, দুবাইয়ের ক্ষেত্রে হয়তো জামানত লাগতে পারে বা অন্য কোনো কান্ট্রি হলে সেটা ভিন্ন বিষয়, but when it's about Saudi Arabia, আপনি ইন্টারভিউতে সিলেক্টেড হলে, মেডিকেলে ফিট হলে দেন টাকা লাগবে, বিফোর that পেমেন্টের কোনো ইস্যু নাই। এবং আপনি ইন্টারভিউ ফেস করলে পাসপোর্ট ফেরত নেওয়ার জন্য আপনাকে কোনো চার্জ পে করতে হবে না। পাস করলেও আপনি যদি চান নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে পাস করলে যাওয়া উচিত, কজ আপনার জন্য আরেকটা মানুষের লাইফ নষ্ট হবে, এটা না করি আমরা। অ্যান্ড এখন যদি আসি বই পাইতে সময় কেন লাগে, 5 দিন 7 দিন বা 10 দিন, রিজনটা হচ্ছে ধরেন হচ্ছে যেটা বললাম 10টা এজেন্সি বই দিচ্ছে, প্রত্যেকের স্টিকার করা আছে। এখন আপনাকে যদি অ্যাজ এ প্যাসেঞ্জার পাসপোর্ট ওনারা ইনস্ট্যান্ট ফেরত দেয়, তাহলে পরবর্তী অফিসের সাথে গ্যাঞ্জাম হয় যে আমার বই আমি বুঝে পাই নাই, বা আমি 5টা বই দিয়েছিলাম 4টা পেয়েছি, একটা হারায় গেছে, দায়িত্ব কে নিবে? আর যেহেতু আপনাকে ওই অফিস চিনে না, আপনার তো কমিউনিকেশন নাই, আইনগতভাবে ওনারা দিতে পারবে না। যেটা হয় বিআর যে অফিস বা ব্রাঞ্চ অফিস, ওনারা গিয়ে 2 দিন বা 3 দিন পরে যেদিন ইন্টারভিউ হলো, ধরেন 2 দিন ইন্টারভিউ হবে নেজব্যান পার্টনার 4 আর 5 তারিখ, ওরা 4-5 তারিখ ইন্টারভিউ নেবে, ব্যস্ত, দিন কোনো ক্যান্সেলেশন বই হাত দিবে না। 6 তারিখে তারা বসবে, সিলেক্টেড লিস্ট করবে, 7 তারিখে বসে ক্যান্সেল লিস্ট করবে, 8 তারিখ থেকে ডিসপাস শুরু করলো, 8, 9, 10 ডিসপাস করলো, 11 তারিখ থেকে আপনারা কালেক্ট শুরু করলেন। সো অন অ্যান অ্যাভারেজ এমনও ঘটনা ঘটতে পারে যে আজকে ইন্টারভিউ ফেল করছেন, আগামীকাল সকাল আপনাকে দিয়ে দিতে পারি, পসিবল, অনেক সময় হয়। আবার এমনও করতে পারে 10 দিন টাইম লেগেছে, অনেক সময় ইন্টারভিউয়ের রেজাল্ট আসতে 15 দিন টাইম লেগে যায়, পেন্ডিংয়ে হয়। এলেকে আমার মনে আছে আমরা গত গ্রুপে 12 দিন পরে হচ্ছে যে আপনার ফাইনাল লিস্ট পেয়েছি যে কারা সিলেক্টেড আর কারা ফেল। নেজমা পার্টনার্সের গত গ্রুপে 25 দিন পরে মুফা হয়েছে, সেটা আজকে আমরা হাতে পাইছি, এই যে হচ্ছে হাতে। এটা নিয়ে একটা কন্টেন্ট আমি বানাচ্ছি, আপনার অবাক হয়ে যাবেন এতদিন কেন লাগলো এবং ফোরম্যানের মতো একটা পজিশনে। সো মেইন মেসেজ হচ্ছে ইন্টারভিউ ফেস করলে আপনি পাস করেন বা ফেল করেন, যদি ফেল করেন সাপোজ, পাসপোর্ট ফেরত নিতে কোনো টাকা পয়সার প্রয়োজন নাই, এটা আপনাকে ফ্রি অফ কস্ট দিতে বাধ্য, এজেন্সির ডিউটি এটা, আপনাকে এর জন্য কোনো চার্জ করার সুযোগ নেই, আইনগতভাবে বলেন বা বিবেকের জায়গা থেকে বলেন, সুযোগ নাই মানে নাই, এইটা টোটালি আপনার পাসপোর্ট আপনি ফেরত পাবেন। তবে সময় লাগতে পারে, সেটা 2 দিন থেকে শুরু করে 7 দিন, 10 দিন, 15 দিন অবধি হতে পারে, ডিপেন্ডস অন সিচুয়েশন।
অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে যে আপনি মেডিকেলে ফিট না হলে সৌদি আরবের ক্ষেত্রে টাকা পয়সার লেনদেন যদি অফিস চায় বা আপনি আপনার বিশ্বস্ত মাধ্যমে করতে পারেন, তবে সেটা একদম ফুল পেমেন্ট না, এটা দুই পক্ষের পারস্পরিক বোঝাপড়া বা নেগোসিয়েশনের মাধ্যমে করাটাই উচিত। এইটা আজকে যেটা দেখলাম, আমার বিরুদ্ধে একজন বলছে যে হ্যাঁ আমার একটা অফিস পাসপোর্ট আটকে রেখে দিচ্ছে না। পরে আমি কথা বললাম, বল ভাই উনি তো ইন্টারভিউতে সিলেক্টেড হয়েছিল বাট যাবে না, সো আমাদের ক্যান্সেল করতে একটু টাইম লাগতেছে, কোম্পানিকে মেল করছি, ক্যান্সেলেশন লিস্ট পেলে আমরা ফেরত দিয়ে দিব। সো এখন মিথ্যা অভিযোগ দিলেও কিন্তু হবে না, অভিযোগ থাকতেই পারে, সেটার সত্যতা যাচাই করা এটাই হচ্ছে আমাদের মানে প্রকৃত বুদ্ধিমানের কাজ হওয়া উচিত। অফিস অ্যাড্রেস নিয়ে আপনাদের অনেকেরই কনফিউশন থাকে, আমি বলে দিচ্ছি আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলতেছি আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা Facebook Page আছে tGal নামে, আপনি আমাকে যেই চ্যানেলে এখন ইউটিউবে দেখতেছেন সেম নামে একটা Facebook Page আছে, আপনি চাইলে ওই পেজটাতে কানেক্টেড হতে পারেন, ফলো দিলে আপনি আমাদের যে আপডেট সার্কুলারগুলো ওখানে পেয়ে যাবেন। রাইট now আমাদের 2.9 thousand subscriber আছে, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দিচ্ছি, 01745987885। এগেন বলি 01745987885। আরেকটা নাম্বার হচ্ছে 01745983934। আমি এগেন বলি 01745983934। এই হচ্ছে মোটামুটি আপডেট। নেজমান পার্টনার্সের একটা ভিডিও আপলোড করছি, আপনারা দেখতে পারেন। অ্যান্ড আমি এগেইন বলি, যদি পাসপোর্ট সাবমিট করেন এর জন্য কোনো চার্জেস নাই, ইন্টারভিউ ফেস করবেন, যদি আপনি পাস করে যান পরবর্তী স্টেপ মেডিকেল করবেন, ফেল করলে যেইটুকু অফিসিয়াল কার্যক্রমের টাইম লাগে ওইটা দেওয়ার পরে আপনি নিজ দায়িত্বে আপনার পাসপোর্ট ফেরত পাওয়ার অধিকার রাখেন। কোনো এজেন্সি চাইলেই আপনার পাসপোর্ট নিয়ে মানে আটকায় রাখার ক্ষমতা রাখে না উইদাউট এনি ভ্যালিড রিজন, এবং হচ্ছে যে এখানে চার্জেসের কোনো সুযোগ নাই। তবে হয়তো সময় লাগতে পারে ফেরত পেতে, সেটা depends on company and situation যে কয়দিন পরে আপনি ফেরত পাবেন। আমি বাদ বাকিদেরটা জানি না, বাট আমার প্রতিষ্ঠান আপনাকে এটা ইনশিওর করবে বা আমি রাকিব খান ইনশিওর করতে পারবো, আপনার বাংলাদেশি মুদ্রার একটি টাকাও লাগবে না আপনি যদি ইন্টারভিউতে ফেল করেন, আপনি নিজ দায়িত্বে আপনার পাসপোর্ট আমার থেকেই কালেক্ট করে নিতে পারবেন। I guess মোটামুটি clear. Still if you have any sort of question or confusion, please feel free to visit our office or you can text us through our Facebook page, as well as you can do comments in our description box. I'll try my level best for giving reply to every single one. Though আমি এটা সবসময় করতে পারি না, এটার জন্য আমি একদমই ক্ষমা প্রার্থী। আপনারা এটাকে আমার মানে ভুল, ওই ভুলটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।